বিমান যাত্রা আমাদের কাছে অসাধারণ একটি ব্যাপার মনে হলেও মাঝে মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের চমকে দেয়। আজকের ভিডিওতে আমরা দেখব এমন কিছু ভয়ানক বিমান ল্যান্ডিংয়ের কাহিনী, যেখানে পরিস্থিতি ছিল একেবারে বিপজ্জনক এবং পাইলটের সাহসিকতাই ছিল একমাত্র আশ্রয়। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ है। दबा दिया, आगे बोलो।
নাম্বার 5-এ রয়েছে নদীর ওপর প্লেন ল্যান্ডিং। প্লেনের অবতরণ সাধারণত রানওয়েতে হয়, কিন্তু কল্পনা করুন যদি এটি একটি নদীর ওপর হয় তখন কি হবে। এটি এমনই একটি সত্য ঘটনা যেখানে একটি প্লেনকে নদীর ওপর ল্যান্ড করতে হয়েছিল। 2009 সালের 15ই জানুয়ারি নিউ ইয়র্কের লা গার্ডিয়া এয়ারপোর্ট থেকে উড্ডয়ন করা ইউএস এয়ারওয়েজের ফ্লাইট 1549। এটি ছিল স্বাভাবিক দিনের মতোই, কিন্তু কয়েক মিনিটেই সবকিছু বদলে যায়। যখন অন্য কোনো বিকল্প ছিল না, তখন ক্যাপ্টেন শালি সিদ্ধান্ত নেন হাডসন নদীতে প্লেনটি ল্যান্ড করানোর। এটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, কারণ নদীতে ল্যান্ডিং করার সময় প্লেন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে দক্ষতার সঙ্গে তিনি প্লেনটি নদীর ওপর ল্যান্ড করিয়েছিলেন। প্লেনটি ল্যান্ড করার পরে যাত্রীদের উদ্ধারের জন্য উদ্ধারকারী দল উপস্থিত হয়। 155 জন যাত্রী ও ক্রু সদস্য নিরাপদে বেরিয়ে আসেন। এই ঘটনাটি মিরাকেল অন the Hudson নামেও পরিচিত। নাম্বার 4-এ রয়েছে ব্লাইন্ড প্লেন ল্যান্ডিং। আমরা জানি বিমানের সমস্ত দায়ভার পাইলটের উপরে থাকে এবং কঠিন সময়ে তাদেরকেই প্লেনটি সেফলিভাবে হ্যান্ডেল করতে হয়। একটা ইউক্রেনিয়ান পাইলট যিনি তুরস্ক কোম্পানির ফ্লাইট উড়াচ্ছিলেন, একটা ভাঙা ককপিট ও একটি কাচের গ্লাস যেটাতে কিছুই দেখা যাচ্ছিল না, সেটাতেও পাইলট সেফলিভাবে প্লেনকে ল্যান্ড করিয়েছিলেন। ওই ঘটনায় প্লেনের পাইলট সহ 6 জন ক্রু মেম্বার এবং 120 জন যাত্রীর জীবন বেঁচে যায়। প্লেনটি যখন মাটি থেকে 1220 মিটার উপরে পৌঁছে যায়, তখন আবহাওয়া খারাপের জন্য বিমানের ককপিট জানালা এবং সামনের গ্লাসটি ভেঙে যায়। সামনের গ্লাসটির কাচগুলোতে ক্র্যাক হয়ে যাওয়ার জন্য পাইলট কিছুই দেখতে পাচ্ছিল না, সেজন্য পাইলট ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং ওই কাচের টুকরো দিয়ে যেটুকু দেখা যাচ্ছিল সেটুকুতেই পাইলট বিমানকে সেফলিভাবে ল্যান্ড করিয়েছিলেন এবং 120 জন যাত্রীর প্রাণ বেঁচে যায়। নাম্বার 3-এ রয়েছে স্মোক ক্লাউড। ঘটনাটি ঘটে 1982 সালে। ব্রিটিশ এয়ারওয়েজের ফ্লাইট উইং 747 যুক্তরাজ্য থেকে তিনটি স্টেজে থেমে থেমে নিউজিল্যান্ড যাচ্ছিল। স্টেটগুলো হলো ইন্ডিয়া, মালয়েশিয়া এবং অস্ট্রেলিয়া। সবকিছু স্বাভাবিকভাবেই শুরু হয়েছিল, তবে যাত্রার মাঝপথে ঘটে অপ্রত্যাশিত কিছু। মালয়েশিয়া থেকে টেক অফ করার পর ইন্দোনেশিয়ার আকাশে পৌঁছালে হঠাৎ করে বিমানের 4টি ইঞ্জিন বিকল হয়ে যায়। বিমানের বাইরে এবং ভিতরে আগ্নেয়গিরির ছাই ঢুকে পড়ে, যার ফলে যাত্রীগুলো ধোঁয়া এবং ছাইয়ে আচ্ছন্ন হয়ে পড়ে। পুরো প্লেনটি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এবং দ্রুত উচ্চতা হারাতে থাকে। পাইলট এরিক মুডি এবং তার ক্রুদের জন্য ছিল এটি একটি চরম পরিস্থিতি। তারা দ্রুত সিদ্ধান্ত নেন এবং একে একে ইঞ্জিন পুনরায় চালু করার চেষ্টা করেন। ক্যাপ্টেন মুডি তার শান্ত মনোভাব ধরে রাখেন এবং যাত্রীদের শান্ত থাকার ঘোষণা দেন। প্রায় 20,000 ফুট উচ্চতায় নামার পর পাইলটরা একে একে ইঞ্জিন পুনরায় চালু করতে সক্ষম হন। 4টি ইঞ্জিনের মধ্যে 3টি পুনরায় সফলভাবে চালু হয়। এরপর পাইলটরা জাকার্তা বিমানবন্দরে একটি জরুরি অবতরণ করেন। বিমানটি নিরাপদে ল্যান্ড করে এবং সমস্ত যাত্রীগুলো প্রাণে বেঁচে যায়।
নাম্বার 2-এ রয়েছে রুফলেস প্লেন ল্যান্ডিং। উইন 747 নামক এই প্লেনটি প্যারিস থেকে হুলুলুলি নামক একটি 35 মিনিটের যাত্রায় যাচ্ছিল। কম সময়ের এই যাত্রায় প্যাসেঞ্জারদের সাথে এমন একটি ঘটনা ঘটে যা তারা কোনোদিনও অনুভব করতে চাইবে না। বিমানটি যখন প্রায় 24,000 ফুট উপরে ছিল তখন বিমানের ছাদ অজান্তেই খুলে উড়ে যায়। বিমানের কেবিনের অনেক অংশই খুলে যায় এবং বাতাস প্রবাহিত হতে থাকে। যাত্রীরা আতঙ্ক হয়ে পড়ে এবং ক্রুদের তৎপরতা বাড়িয়ে দেয়। প্লেনটি 3000 মিটার উচ্চতায় পৌঁছাতে পৌঁছাতে যাত্রীদের 350 কিলোমিটার প্রতি ঘন্টা বাতাসের সাথে লড়াই করতে হচ্ছিল। এমন পরিস্থিতিতে পাইলটের সাহসিকতা এবং দক্ষতাই একমাত্র ভরসা। পাইলট দ্রুত পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং কেবিনের চাপ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন। ততক্ষণাৎ পাইলট বিমানটি ফিরিয়ে আনার প্রস্তুতি নেন এবং নিকটবর্তী বিমানবন্দরে জরুরি অবতরণ করার সিদ্ধান্ত নেন। পাইলটের দক্ষতা এবং ক্রুদের সহায়তায় বিমানটি নিরাপদে অবতরণ করতে সক্ষম হয়। যাত্রীদের মধ্যে কয়েকজন সামান্য আহত হয়, তবে কোনো প্রাণহানি ঘটেনি। পরবর্তীতে এই ঘটনার পরে একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়। তদন্তে বেরিয়ে আসে যে বিমানের ছাদের কাঠামোতে কিছু ত্রুটি ছিল, যা যাত্রার মাঝেই খোলার কারণ হয়ে দাঁড়ায়। এরপরে রয়েছে ল্যান্ডিং অন বিচ। সমুদ্রের ধার এমনই একটি জায়গা যেখানে আপনি আপনার খালি সময় কাটাতে যান। সমুদ্রে যাওয়ার মানেই হচ্ছে সমুদ্রের ঢেউয়ের সাথে মজা করা এবং সমুদ্রের দৃশ্যকে উপভোগ করা। এর থেকে আর বেশি কি বা কল্পনা করবেন। ক্যারিবিয়ানের সেন্ট মার্টিনে অবস্থিত মোহ বিচে সময় কাটাতে থাকা এই মানুষগুলো এর চেয়ে বেশি কিছু দেখতে পায়। সেন্ট মার্টিন দ্বীপের মোহ বিচ প্রিন্সেস জুয়েলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঠিক পাশেই অবস্থিত। এখানে প্লেনগুলো এতটাই নিচ দিয়ে যায় যে মনে হয় তারা আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে। মাটি থেকে মাত্র 40 ফুট উপর দিয়ে যায় বিমানগুলো। প্লেনের উড্ডয়ন এবং অবতরণের সময় প্রচন্ড বাতাসের ঝাপটা সৃষ্টি হয়। এই ঝাপটা এতটাই শক্তিশালী যে এটি পর্যটকদের মাটিতে ফেলে দিতে পারে, এমনকি সমুদ্রের ঢেউকেও টেনে নিয়ে যেতে পারে। এয়ারপোর্টের অধিকারীরা নিষিদ্ধ করে দেওয়ার পরেও কিছু রোমাঞ্চকারীরা এই ইঞ্জিন থেকে নির্গত হাওয়ার রোমাঞ্চ নিতে ছাড়ে না। এখানে ল্যান্ডিং করা সব প্লেনগুলি এই বিচের মানুষদের জন্য খুবই বিপজ্জনক। বিগত কয়েক বছরে এখানে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। 2017 সালে একটি পর্যটক প্লেনের ইঞ্জিনের ঝাপটায় পড়ে গিয়ে মারাত্মক আহত হন এবং পরবর্তীতে মৃত্যুবরণ করেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।